তেরোই আগস্ট দু হাজার চব্বিশ মুজফ্ফরপুরের বরুড়া জেলার জয়প্রকাশ সন্ধ্যা সাতটা থেকে সাড়ে সাতটার সময় তার বৌদিকে বলে যায়, একটা বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসব। পরিবারের সদস্যরা জয়প্রকাশের জন্য অপেক্ষা করতে করতে রাত হয়ে যায়, কিন্তু তবু জয়প্রকাশ বাড়ি ফিরে আসে না। বাড়ির লোকজন জয়প্রকাশের নম্বরে বারংবার ফোন করে, কিন্তু জয়প্রকাশের নম্বর থেকে কেউ ফোন রিসিভ করে না। এরপর মোটামুটি রাত সাড়ে দশটা নাগাদ জয়প্রকাশের বয়স্ক বাবা মা স্থানীয় থানায় যায় এবং জয়প্রকাশের নিরুদ্দেশের রিপোর্ট জানায়। রিপোর্ট লেখানোর পর জয়প্রকাশের বাবা মা বাড়ি ফিরে আসে। পুলিশ সঙ্গে সঙ্গে জয়প্রকাশের খোঁজ শুরু করে দেয়। চোদ্দই আগস্ট মোটামুটি সকাল সাতটা থেকে সাড়ে সাতটা নাগাদ মুজফ্ফরপুরের শেহজানান কলোনির গলি নম্বর নয়ে সেখানকার স্থানীয় বাসিন্দারা একটা বস্তা দেখতে পায়। বস্তাটা দেখে মনে হচ্ছিল বস্তার মধ্যে কোনো একটা ভারী জিনিস আছে। আস্তে আস্তে ওইখানে লোকের সংখ্যা বাড়তে থাকে। এরপর কিছু লোক ওই বস্তার কাছে যায় এবং বস্তাটা খুলে দেখে। বস্তা খোলার পর তারা দেখতে পায় বস্তার ভিতরে একটা সুটকেস আছে, আর ওই সুটকেস খোলার পর সকলের মাথা ঘুরে যায়। সেখানে উপস্থিত লোকেরা সঙ্গে সঙ্গে থানায় ফোন করে। ফোন পাওয়া মাত্রই পুলিশও ঘটনাস্থলে চলে আসে। এরপর পুলিশ ওই সুটকেস ভালো করে পর্যবেক্ষণ করে এবং সুটকেসটা খুলে ফেলে। সুটকেস খোলার সঙ্গে সঙ্গে ওই এলাকায় একটা বাজে গন্ধে ভরে যায়, কারণ ওই সুটকেসের মধ্যে একটা মৃতদেহ ছিল যার মাথা দেহ থেকে সম্পূর্ণ আলাদা করা ছিল। এরপর পুলিশ ঘটনাস্থলে থাকা সকলকে জিজ্ঞাসাবাদ শুরু করে যে মৃত ব্যক্তিকে তারা চেনে নাকি, কিন্তু কোনো ব্যক্তি মৃতদেহকে চিনতে পারে না। পুলিশ অনুমান করতে থাকে এই ব্যক্তিকে অন্য জায়গায় খুন করার পর তার মৃতদেহ এখানে ফেলে দেওয়া হয়েছে। এরপর পুলিশ আর দেরি না করে লাশটিকে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। এরপর এখানকার পুলিশ স্টেশন থেকে আশেপাশের পুলিশ স্টেশনে খবর দেওয়া হয় কয়েকদিনের মধ্যে কেউ কি মিসিং ডায়েরি করেছে। এর মাধ্যমে জানা যায় বরুড়াস থানায় জয়প্রকাশ নামক এক ব্যক্তির মিসিং ডায়েরি করা হয়েছে, যাকে এখনো খুঁজে পাওয়া যায়নি। এই খবর পাওয়ার পরেই বরুড়াস থানার পুলিশের সাহায্যে জয়প্রকাশের বাবা মাকে শেহজানান থানায় নিয়ে আসা হয়। যখনই মৃতদেহ শনাক্ত করতে জয়প্রকাশের পরিবারকে ডাকা হয়, মৃতদেহ দেখার সঙ্গে সঙ্গে জয়প্রকাশের পরিবার কান্নায় ভেঙে পড়ে। আসলে ওই মৃতদেহ অন্য কারো না, মৃতদেহটি ছিল জয়প্রকাশেরই। এখন প্রশ্ন হলো, জয়প্রকাশকে এরকম নিষ্ঠুরভাবে কে এবং কেন খুন করলো? জয়প্রকাশের সাথে তাহলে কার শত্রুতা ছিল? জয়প্রকাশের পরিবারের কাছে যখন জিজ্ঞাসাবাদ করা হলো, তখন জয়প্রকাশের মা রম্ভা দেবী যেই ঘটনা বলেছিল, সেই ঘটনা শোনার পর শুধু পুলিশ নয়, পাড়া প্রতিবেশী সবাই অবাক হয়ে গিয়েছিল। রম্ভা দেবী বলেন, জয়প্রকাশ তার ছোট ছেলে, সে পেশায় একজন ইঞ্জিনিয়ার এবং গোয়াতে একটা চাকরিও করে। এই ঘটনার উল্টো দিকে আর একটা চরিত্র আছে যার নাম ললিতা।
যে শেহজানান্দ আইয়াপুরে বসবাস করত। সম্পর্কে জয়প্রকাশের মামাতো বোনের ননদ ছিল এই ললিতা। এই সম্পর্কের জন্য জয়প্রকাশ মাঝে মধ্যে ললিতাদের বাড়ি যেত। ওইখানে জয়প্রকাশ এবং ললিতার পরিচয় হয় এবং আস্তে আস্তে তারা একে অপরকে ভালোবেসে ফেলে। দু হাজার একুশ সালে তাদের মধ্যে বারংবার শারীরিক সম্পর্ক হতে থাকে। এরপর ললিতা উচ্চশিক্ষার জন্য পাটনায় চলে যায় এবং সেখানে একটা ভাড়া বাড়িতে সে থাকতে শুরু করে। উল্টো দিকে জয়প্রকাশও গোয়াতে চাকরির জন্য চলে যায়। দুইজন আলাদা আলাদা শহরে থাকা সত্ত্বেও তাদের মধ্যে ফোন এবং ভিডিও কলে কথা হতে থাকে। মাঝে মধ্যেই জয়প্রকাশ গোয়া থেকে ললিতার সঙ্গে দেখা করার জন্য পাটনায় চলে আসতো। যখনই তারা দেখা করত তখনই তাদের মধ্যে শারীরিক সম্পর্ক হতো। জয়প্রকাশ ওই শারীরিক সম্পর্কের একটা মুহূর্ত রেকর্ডিং করে রাখে। এইদিকে ললিতা হাত খরচের জন্য জয়প্রকাশের কাছে প্রত্যেক মাসে টাকা চাইতো, আর তার এই আবদার জয়প্রকাশ পূরণও করত। জয়প্রকাশ ললিতাকে এতটাই ভালোবেসে ফেলেছিল তার ইনকাম থেকে পাঁচ হাজার টাকা প্রত্যেক মাসের হাত খরচের জন্য ললিতাকে দিত। তাদের মধ্যে সম্পর্ক সবকিছু ঠিকঠাকই চলছিল। আস্তে আস্তে তাদের দুজনের পরিবারই তাদের সম্পর্কের ব্যাপারটাও জেনে যায়। জয়প্রকাশ স্পষ্টভাবে তার পরিবারকে জানিয়ে দেয় বিয়ে যদি করতে হয় সে ললিতাকেই করবে। জয়প্রকাশ ছিল বাড়ির সব থেকে ছোট ছেলে এবং আদরে। তার জেদের কাছে তার পরিবার হার মেনে যায়। অবশেষে তাদের সম্পর্ককে মেনে নেয়। এরপর দু হাজার তেইশ সালের শেষের দিকে ললিতার বাড়ির লোক জয়প্রকাশের বাড়ি যায় বিয়ে ঠিক করার জন্য। কিন্তু ওই দিন জয়প্রকাশের বাড়ির লোক কেউই বাড়ি ছিল না। এর কিছুদিন পর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে হঠাৎ ললিতা তার প্রেমিক জয়প্রকাশকে বলে, আমার সাথে দেখা করতে এসো। ওই সময় জয়প্রকাশ গোয়াতে কাজ করছিল। ললিতার বারবার অনুরোধের কারণে জয়প্রকাশ গোয়া থেকে বাড়ি চলে আসে এবং ওই দিনই জয়প্রকাশ সাতটা থেকে সাড়ে সাতটা নাগাদ তার বৌদিকে বলে যায়, বাজার থেকে সবজি নিয়ে আমি এখনই বাড়ি ফিরে আসবো। কিন্তু সেই সবজি নিয়ে জয়প্রকাশ আর কোনোদিনই বাড়ি ফিরে আসে না।
प्रकाश शाम को सात बजे बोले हमसे कि हम मार्केट जा रहे हैं, मार्केट से आते हैं घूम के भाभी सब्जी लेकर के, फिर आप सब्जी बनाना हम खाएंगे। शाम को गए, फिर उस लेकिन उसके बाद वो वापस नहीं।
এর পরের দিন অর্থাৎ চোদ্দই আগস্ট সুটকেসের মধ্যে জয়প্রকাশের মৃতদেহ পাওয়া যায়। কিন্তু এখনো আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, জয়প্রকাশকে তাহলে খুন করলোটাকে? পুলিশ মৃতদেহ শনাক্ত করার পর এই কেসে তল্লাশি শুরু করে। পুলিশ যেখানে মৃতদেহ পেয়েছিল তার আশেপাশের সিসিটিভি ক্যামেরা চেক করতে থাকে। সিসিটিভি ক্যামেরায় চেক করার পর পুলিশ জানতে পারে যে জায়গায় সুটকেস পাওয়া গিয়েছিল তার একশো মিটার দূরে একটা সিসিটিভি ক্যামেরায় রাতের বেলা কিছু লোক সাইকেলে করে একটা মোটা বস্তা নিয়ে যাচ্ছে। সেখানে তিনজন লোক ছিল, তারা কিছুটা দূরে গিয়ে ওই বস্তা ফেলে দেয়। কিন্তু সমস্যা হলো সিসিটিভি ক্যামেরায় যে তিনজনকে দেখা যাচ্ছিল তাদের মুখ পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল না। পুলিশ তবুও কিন্তু হাল ছেড়ে দেয়নি, তারা তাদের মতন তদন্ত করা চালিয়ে যায়। এরপর পুলিশ জয়প্রকাশের কল ডিটেলস চেক করে। কল ডিটেলস চেক করার পর পুলিশ জানতে পারে গত কয়েকদিন ধরে জয়প্রকাশ ললিতার সঙ্গেই বারংবার ফোনে কথা বলেছে। ঘটনার দিন অর্থাৎ তেরোই আগস্ট বাড়ি থেকে বেরোনোর আগেও ললিতাকেই ফোন করেছিল। পুলিশ জয়প্রকাশের মা রম্ভা দেবীর বয়ান সিসিটিভি ক্যামেরার ফুটেজ এবং জয়প্রকাশের কল ডিটেলস, এই সমস্ত কিছু ভালো করে লক্ষ্য করে এবং পুলিশ বুঝতে পারে এই খুনের পিছনে আর কেউ নয়, খুনটি ললিতাই করেছে, কারণ জয়প্রকাশের শেষ কল ললিতারই ছিল। এরপর পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য ললিতাদের বাড়ি যায়, কিন্তু ললিতা এবং তার বাড়ির লোক আগে থেকেই তার বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল। এরপর পুলিশ খোঁজ লাগায় ঘটনার দিন ললিতার ফোনের লোকেশন কোথায় ছিল। পুলিশ চেক করে জানতে পারে ওই দিন ললিতা তাদের এলাকারই একটা লজে ছিল। পুলিশ জানতে পারে রবীন্দ্র কুমার নামক এক ব্যক্তি সেই লজে ভাড়া থাকে। পুলিশ এটাও জানতে পারে যে রবীন্দ্র কুমার সম্পর্কে ললিতার মামাতো ভাই। পুলিশ দেরি না করে সঙ্গে সঙ্গেই রবীন্দ্র কুমারকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করার পর তাকে থানায় নিয়ে আসে। প্রথমে রবীন্দ্র কুমার বলতে থাকে আমি এই ব্যাপারে কিছুই জানি না, কিন্তু এরপর পুলিশ যখন থার্ড ডিগ্রির ভয় দেখায় তারপর রবীন্দ্র কুমার এক এক করে সমস্ত সত্য ঘটনা বলে দেয়। রবীন্দ্র কুমার যে ঘটনাগুলি বলেছিল সেই ঘটনা শোনার পর শুধু জয়প্রকাশের পরিবার না, গোটা পাড়া অবাক হয়ে যায়। রবীন্দ্র কুমার বলে জয়প্রকাশ এবং ললিতা দুইজনেই ভিডিও কলে কথা বলতো। জয়প্রকাশ এবং ললিতা যখন ভিডিও কলে কথা বলতো তখন ললিতা থাকতো পাটনায় আর জয়প্রকাশ থাকতো গোয়াতে। একদিন জয়প্রকাশ ললিতাকে ভিডিও কল করে। ভিডিও কলে জয়প্রকাশ দেখতে পায় যে ললিতার ঘরে অন্য একটা ছেলে সেখানে উপস্থিত। জয়প্রকাশ ললিতাকে জিজ্ঞাসা করে ছেলেটি কে? তখন ললিতা এর কোনো উত্তর দেয় না। এই ব্যাপার নিয়ে মাঝে মধ্যেই ললিতা এবং জয়প্রকাশের মধ্যে ঝগড়া হতো। একদিন রাগের মাথায় ললিতা বলে ফেলে, তুমি যখন আমাকে বিশ্বাস করতেই পারো না তাহলে এই সম্পর্কটা এখানেই শেষ করে দাও। কিন্তু জয়প্রকাশ এই সম্পর্ক শেষ করতে রাজি ছিল না, কারণ সে ললিতাকে খুব ভালোবাসতো। একদিন ললিতা জয়প্রকাশের মা রম্ভা দেবীকে ফোন করে বলে, আপনার ছেলে আমার জন্য উপযুক্ত নয়, আমি আপনার ছেলেকে বিয়ে করতে পারবো না। এই কথা শোনার পর রম্ভা দেবীর ছোট্ট ছেলে জয়প্রকাশকে ভালো করে বোঝায়, কিন্তু জয়প্রকাশ বোঝার পাত্র নয়। সে বলে যে আমি ললিতার পিছনে অনেক টাকা খরচ করছি এবং আমি ললিতাকে সত্যিকারের ভালোবাসি, ওকে ছাড়া আমি আর বাঁচতে পারবো না, বিয়ে যদি করতে হয় তাহলে আমি ওকেই করব। এরপর ললিতা জয়প্রকাশের সাথে কথা বলা পুরোপুরিভাবে বন্ধ করে দেয়। ললিতার সাথে কথা বলতে না পারায় জয়প্রকাশ মোটামুটি পাগলের মতন হয়ে যায়। আগেই বলেছিলাম জয়প্রকাশের কাছে ললিতার কিছু আপত্তিকর ভিডিও ছিল। সেই অশ্লীল ভিডিওগুলি জয়প্রকাশ সেই অশ্লীল ভিডিওগুলি জয়প্রকাশ রাগের মাথায় ললিতাদের বাড়ি এবং ললিতার আত্মীয় স্বজনের কাছে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেয়। এরপর ললিতার বাড়ি থেকে জয়প্রকাশকে বারংবার হুমকি দিয়ে ফোন করে। ললিতাও জয়প্রকাশের এই ব্যবহারে রেগে যায়। সে ভাবতে থাকে কি করে এই প্রতিশোধ সে নেবে। এরপর ললিতা এবং তার পরিবারের সদস্যরা মিলে একটা প্ল্যান বানায় যে জয়প্রকাশকেই দুনিয়া থেকে সরিয়ে দেবে। এরপর ললিতা প্ল্যান অনুযায়ী জয়প্রকাশকে ফোন করে এবং ফোন করে বলে, তুমি বাড়ি চলে আসো, যা হয়েছে ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও, তুমি বাড়ি চলে আসলেই আমি তোমাকে বিয়ে করে নেব।
ললিতার কথা মতন জয়প্রকাশ বাড়ি চলে আসে। তারপর ললিতা বলে, আমার মামাতো ভাইয়ের বাড়িতে সমস্ত বিয়ের প্ল্যানিং করা হয়েছে, তুমি ওইখানে চলো, ওইখানে গিয়েই আমরা বিয়ে করে নেব। এরপর তারা দুজনে ললিতার মামাতো ভাই রবীন্দ্র কুমারের ঘরে চলে যায়। এরই মধ্যে ললিতা তার পরিবারকে ফোন করে জানিয়ে দেয় যে রবীন্দ্র কুমারের ঘরে জয়প্রকাশকে নিয়ে আসা হয়েছে, তারা যেন তাড়াতাড়ি চলে আসে। পুলিশের তথ্য অনুযায়ী জানা যায় ললিতার দাদাই জয়প্রকাশকে প্রথম চাকু দিয়ে আঘাত করেছিল এবং তার গলা কেটে দিয়েছিল এবং তারপর বারংবার তার শরীরে বিভিন্ন জায়গায় চাকুর আঘাত করেছিল। জয়প্রকাশের মৃত্যুর পর ওই ঘরে উপস্থিত সবাই মিলে জয়প্রকাশের মৃতদেহটি একটা সুটকেসের মধ্যে ভরে এবং সেই সুটকেসটা একটা বস্তায় করে ঘটনাস্থল থেকে একশো মিটার দূরে ফেলে দিয়ে আসে। এই মামলায় পুলিশ ললিতার মামাতো ভাইকে আগেই গ্রেপ্তার করে নিয়েছিল, কিন্তু জয়প্রকাশের প্রেমিকা ললিতা এবং ললিতার বাবা কিশোর মেহতো এবং ললিতার দুই দাদা রঞ্জিত ও সঞ্জিত এবং ললিতার জামাইবাবু এরা প্রত্যেকেই নিখোঁজ হয়ে গিয়েছিল। এর কিছুদিন পর নিখোঁজ ললিতা কোর্টে আত্মসমর্পণ করে। ললিতার পর একে একে সবাই আত্মসমর্পণ করে, অর্থাৎ ললিতার দুই ভাই, ললিতার জামাইবাবু এবং ললিতার বাবা। এরপর তাদের স্বীকারোক্তি এবং তথ্য প্রমাণের ভিত্তিতে তাদেরকে জেলে পাঠিয়ে দেওয়া হয়। তো বন্ধুরা, এই ছিল ললিতা এবং জয়প্রকাশের কাহিনী। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করব। দেখা হচ্ছে অন্য একদিন অন্য এক সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।